Happy new year friends, welcome back to Sona's vlog channel. তো এই ভিডিওটা ছিল ফার্স্ট জানুয়ারির, আমার দু হাজার তেইশের ফার্স্ট ভিডিও। তো একটু লেট হয়ে গেল এডিট করতে। তো ওদিকে মা পরের দিন একাদশী ছিল বলে আগের দিনে সব সবজি টবজি কেটে রেখেছে, কেটে টেটে আলাদা করে রেখে এদিকে চলে এসেছে পিকনিকে। তো সেদিন আমরা ফ্যামিলি পিকনিক করেছিলাম। এদিকে দেখো সব সেরে মশলা বাটতে চলে এসছে। আর এখানে হচ্ছে ফুলকপির পাকোড়ার ব্যাটার তৈরি হচ্ছে। তো ব্যাটারটা কী কী দিয়েছে আমি ঠিক জানি না, কারণ আমি তখন দিইনি, এই মিক্সিংয়ের সময় আমি এসেছিলাম। তো ব্যাটারটা তৈরি করছে আমার বর। ও বলেছিল, মানে তোমাদের দাদা হয়, ও বলেছিল ফুলকপির পকোড়াটা ও করবে, সেই জন্য ও করছে। আর এদিকে দেখো ফুলকপি কেটে ভিজিয়ে রাখা হয়েছে, তারপরে ভাপিয়ে নিয়েছে একটুখানি, ভাপিয়ে তুলে নিচ্ছে। আর এদিকে দেখো ব্যাটারের মধ্যে একটু ধনে পাতাও দিয়েছে, দেখেছো ব্যাটারটা। আর ফুল ভাপানো ফুলকপিগুলো ব্যাটারের সাথে একবারে মেখে নিচ্ছে। কিন্তু যেভাবেই করছে খেতে খুবই টেস্টি হয়েছিল। আর এটা হচ্ছে যে বিস্কুটের গুঁড়ো, একটু বেশি ক্রিস্পি হওয়ার জন্য বিস্কুটের গুঁড়োতে কোট করে ভেজেছি। দেখো রেডি হয়ে গেছে আমাদের ফুলকপির পাকোড়া। এদিকে ফুলকপির পাকোড়াটা ওরা খেয়ে চলে এসেছি মেন কোর্সে। এখানে আমার বাবা মা, তাদের বড় ছেলে মানে আমার তোমাদের দাদা ভাই, সবাই মিলে সব জোগাড় করছে রাতের ডিনারের জন্য। তো প্রথমেই ভেজে নিচ্ছে পাঁপড়। সেদিন ফ্যামিলি পিকনিকে প্রচণ্ড আনন্দ হয়েছিল। আমরা পাঁচজন ছিলাম, ভাই ছিল না, ভাইয়ের এক বন্ধুর সাথে একটু বেরিয়েছিল, তাই ভাইকে দেখাতে পারিনি। তো জামাই শাশুড়ি সবাই মিলে রান্না করছিল। এদিকে দেখো আমার বাবা তো খুব আনন্দ করেছে, সবসময় কাজের চাপে থাকে, তো কাজের চাপের জন্য আনন্দ করতে পারে না। সেদিন আমরা পাঁচজন খুব আনন্দ। আর আমাদের বাড়িতে আমরা পাঁচজন থাকলে পরে আনন্দ আমাদের একটু বেড়ে বেড়ে যায়, আমাদের আর বাইরের লোকের প্রয়োজন হয় না। তাই আমরা পাঁচজন মিলেই সব আনন্দ করছিলাম, সবাই নাচানাচি করছিলো, আমি পারিনি, আমি তাই ওদের সব ভিডিও করেছি। তো দেখো আবার বেগুনিও ভাজা হয়েছিল। ফার্স্ট বেগুনি ভেজে আমাকে ট্রাই করতে দিয়েছিল, কিন্তু খুব সুন্দর হয়েছিল খেতে। বেগুনিটা যেন পরের দিন পর্যন্ত ক্রিস্পি ছিল, এত সুন্দর হয়েছে। তো চলো অনেক রাত হয়ে গেছে, মেন কোর্সে চলে এসেছি। এখানে ছিল মুরগির মাংস কষা, এই যে ভালো চালের ভাত, চাটনি, ডাল, এই যে বেগুনি, আর এখানে রসগোল্লা, ননে নলেন গুড়ের রসগোল্লা ভাই এনেছিল। তো মোটামুটি পুরো বিয়েবাড়ির আয়োজন হয়েছিল আমাদের পাঁচজনের জন্য। তো ফাটাফাটি ছিল, আর স্প্রাইটও ছিল খাওয়ার শেষে হজম করার জন্য। তো বন্ধুরা, তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আর আমার চ্যানেলটাকে লাইক করো, সাবস্ক্রাইব করো, আর আমাকে একটু সাপোর্ট করো, তাহলেই হবে। তো দেখতে থাকো ভিডিওটা, ভালো লাগলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। তোমরা আমার ভিডিও শো করছো, যাই একটু আধটু করছো, কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছো না, এটাই হচ্ছে আমার দুঃখ। তো যাই হোক, দু হাজার তেইশের আমরা তো পাঁচজন খুবই আনন্দ করলাম, তোমরাও খুব ভালোভাবে কাটিও দু হাজার তেইশটা। তো চলো লাঞ্চটা সেরে, ও তোমাদের তো একটা কথা বলিনি, তোমাদের দাদাভাই আবার মেনু কার্ড করেছিল, দেখেছো মেনু কার্ডে কী কী লেখা আছে? সবার জন্য, আমরা পাঁচজন, পাঁচজনের জন্য মেনু কার্ড আর টিস্যু পেপার। টিস্যু পেপার ঘরেই ছিল, মেনু কার্ড করেছে। দেখো, ভাত, ডাল, বেগুনি, মাংস, চাটনি, পাঁপড়, রসগোল্লা, স্প্রাইট। আবার নিচে একটা লেখা দিয়েছে যে লাইট বন্ধ করে শুইবেন। তাহলে ভাবতে পারছো কত কিছু। তো চলো বন্ধুরা, ডিনারটা সেরে ফেলি।